আসসালামু আলাইকুম। 47তম বিসিএস এর ডেইলি ব্লগে আপনাদেরকে স্বাগতম। মাঝখানে দুই দিন আমি আসলে ভিডিও দিতে পারিনি, কারণ আমি অসুস্থ ছিলাম। ফলশ্রুতিতে পড়াশোনা কিছুই হয় নাই। তার গত দুই দিন একদম পড়াশোনা জিরো ছিল, শূন্য, কোনো পড়াশোনাই হয়নি। তো আজকে আবার একটু সুস্থ থাকায় পড়াশোনা শুরু করেছি। যেহেতু সামনেই প্রিলিমিনারি পরীক্ষা অনুষ্ঠিত হয়ে যাবে, তাই সময় নষ্ট না করে যতটুকু পারি কাভার করে রাখার চেষ্টা করছি। তো পূর্ববর্তীতে আমি গণিতে বীজগণিত শুরু করেছিলাম, তারই ধারাবাহিকতায় আজকে বীজগণিত 2 লগারিদম করেছি। দেখুন, এই বইটা কিন্তু ককটেল বই। এর আগে আমি বলেছি যে বাজারের অন্যতম সেরা একটা বই, এমনকি প্রিলির জন্য অনেকেই পড়ে এবং রিটেনের জন্য অনেকে পড়ে। ফলে আপনারা যদি একই প্রকাশনীর দুইটা বই পড়েন, প্রিলি এবং রিটেন, অর্থাৎ প্রিলি পাশ করার পরে রিটেন, তাহলে বুঝতে অনেক সুবিধা হবে। তাই প্রিলি থেকে প্রিলির জন্য কিন্তু এই বইটা পড়াই আমি মনে করি সবচেয়ে ভালো। আজকে মূলত লগারিদমের যেই টাইপগুলো ছিল আজকে শেষ হয়ে গিয়েছে। লগারিদমের মোট 5টি টাইপ আছে, তার মধ্যে পূর্ববর্তীতে আমি 1 এবং 2 করেছিলাম। আজকে ছিল টাইপ 3। দেখুন, এই যে টাইপ 3-র অঙ্কগুলো, মান নির্ণয় 2, এই অঙ্কগুলো করেছি। পরবর্তীতে টাইপ 4 খুব ইম্পর্ট্যান্ট একটা টপিক। টাইপ 4 থেকে দেখুন 46, 44, 42, 43, 38, 37, অর্থাৎ প্রায় গত 10 বছরে বা 7-8 বছরে প্রায় প্রশ্ন এসেছে। তো এই অঙ্কগুলো আমি ধরে ধরে প্র্যাকটিস করেছি। আসলে দাগাই নাই, কারণ হচ্ছে আমার শরীরটাও খুব বেশি ভালো না, অসুস্থ ছিলাম, এর আগেও বলেছি। এখন একটু সুস্থ, তাই জাস্ট প্রয়োজনীয় ম্যাথগুলো যেগুলো না করলেই নয়, করতেই হবে, সেই ম্যাথগুলো প্র্যাকটিস করেছি এখান থেকে। আমার আসলে ইচ্ছা ছিল যে আজকে এইগুলো শেষ করে ফেলবো, অ্যাটলিস্ট সূচক তো আগেই শেষ করেছি, লগারিদমটাও শেষ করব। তো তাই টাইপ 5 পর্যন্ত করলাম, এরপরে কিন্তু শেষ। দেখুন সেলফ প্র্যাকটিস শুধু। পরবর্তীতে ইনশাল্লাহ গুণোত্তর ধারা প্র্যাকটিস করব আশা করি। গুণোত্তর ধারা হয়ে গেলে মোটামুটি পাটিগণিত সরি বীজগণিত শেষ হয়ে যাবে। বীজগণিত 2 যে 3 নাম্বার সূচক ও লগারিদম। লগারিদমটা একটু কঠিনের জন্য কিন্তু লিখে রেখেছি, আবার করতে হবে। ম্যাথ আসলে আবার প্র্যাকটিস বারবারই করা উচিত, তো এটা আমি আবার ইনশাল্লাহ করব। তবে একবার যদি হয়ে যায় তাহলে পরবর্তীতে খুব বেশি বেগ পেতে হয় না এটা শেষ করতে। পরবর্তীতে সমান্তর ধারা ও গুণোত্তর ধারা শেষ করলে টাইপ 2 শেষ হয়ে যাবে। টাইপ 2 শেষ করে আমি চলে যাব টাইপ 1-এ। টাইপ 1টা করতে পারলে, যেমন বীজগণিত সূত্রাবলী, বহুপদীগুলো আগেও করেছি, আগেও পারতাম, জাস্ট আরেকবার করব। হয়তো কিছু নতুন অঙ্ক আমার সামনে পড়বে, ওইগুলো প্র্যাকটিস করব। তারপরে তাহলে কিন্তু বীজগণিত শেষ হয়ে যাবে। ওই পাশ দিয়ে পরীক্ষাও কিন্তু চলে আসছে, তাই যে বলা হয় যে exam is knocking at the door, এরকম একটা অবস্থা। সো ইনশাল্লাহ দ্রুতই বীজগণিত শেষ করলে অঙ্কটা থেকে একটু রিলিজ পেয়ে যাব। আবারও যদিও প্র্যাকটিস করব, কিন্তু প্রথমবার শেষ করাই সবচেয়ে বেশি কঠিন। তো এই ছিল আজকে ম্যাথ ককটেল পেলি। পরবর্তীতে দুইটা সাবজেক্ট রিভিশন। আসলে আমরা পড়াশোনা যতই করি, যদি প্রপার রিভিশন না করতে পারি তাহলে কিন্তু পড়াটা বেশি ইফেক্টিভ হয় না। সাধারণ জ্ঞান রিভিশন শুরু করেছিলাম অনেক আগেই মিহির জিকে থেকে। আসলে আমরা যেই বইটা পড়ব সেই বইটাই বারবার করে রিভিশন করতে হবে, তাহলেই ভালো করা সম্ভব বলে আমার মনে হয়। দেখুন এইসবের মধ্যেই কিন্তু প্রশ্ন আছে, কিন্তু আমরা উত্তর করতে পারি না, কারণ আমাদের পর্যাপ্ত রিভিশনের অভাবে আমরা সেই বিষয়ের উত্তর করতে পারি না। আজকে ছিল চা। দেখুন পূর্বেও আমি কিন্তু এই টপিক পড়েছিলাম চা। এছাড়াও কিছু গুরুত্বপূর্ণ যে টপিক মনে হয়েছে ইনফরমেশন, সেগুলো আমি আবার আলাদা লিখেছি। দেখুন চায়ের জন্য প্রয়োজনীয় তাপমাত্রা 16 থেকে 17 ডিগ্রি, এইসব আমি আবার দাগিয়েছি লাল কালি দিয়ে, কিছু আছে হাইলাইটার দিয়ে দাগানো। পরবর্তী দেখলাম খাদ্যশস্য। দেখুন কোন জায়গা থেকে কোন খাদ্যশস্যটা বাংলাদেশে এসেছে বা কিভাবে এর চাষ শুরু হয় সেই বিষয়ে বলা আছে। এর মধ্যে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে আলু, রাবার, রেশম, এই তিনটা বেশি গুরুত্ব দিয়ে পড়েছি। পরে বিভিন্ন যে ফসল, এগুলো দেখুন প্রত্যেকটা হাইলাইট করে দাগিয়ে পড়েছি। দেখুন এইগুলো দেখলে মনে হয় যে অনেক কঠিন, কিন্তু একবার পড়লে কয়েকবার পড়লেই হয়ে যায়। বলাকা দোয়েল, জাপাটিকা ইনিয়া গম, রূপালী ডেলফোজ হচ্ছে তুলা, বর্ণালী শুভ্র মোহর হচ্ছে ভুট্টা, ইরাটম হচ্ছে ধান, তোষা ও মেস্তা হচ্ছে পাট। এগুলো জাস্ট কয়েকবার পড়লেই হয়ে যায়।
একই জিনিস দেখুন 43-এ কিন্তু এর থেকে প্রশ্ন এসেছিল, তো বুঝতেই পারছেন এটা মোটামুটি ইম্পর্টেন্টই বলা যায়। তামাক হচ্ছে সুমাত্রা ও ম্যানিলা, 43তম বিসিএস। আমি কিন্তু পাশে আবার লিখে রাখি যাতে মনে রাখতে পারি দেখলেই। এরপরে এসেছিল দেখুন বিভিন্ন গবেষণা কেন্দ্র, এগুলো আমরা অনেকেই জানি, যেমন মশলা হচ্ছে বগুড়া, ডাল হচ্ছে পাবনা, ঈশ্বরদী, তুলা যশোর, আম চাঁপাইনবাবগঞ্জ, পাট হচ্ছে মানিকনাম এভিনিউ, চা হচ্ছে শ্রীমঙ্গলে, এর আগেও দেখিয়েছি, এই যে দেখুন শ্রীমঙ্গলে চা গবেষণা কেন্দ্র। তো এইগুলা খুব বেশি কঠিন না, জাস্ট ইম্পর্টেন্টগুলো দেখলেন। আমি মোটামুটি সবই পড়েছি, দেখলাম সহজ। পরে বিভিন্ন ইনস্টিটিউট পড়লাম। আজকে মোটামুটি অনেক কিছু রিভিশন করেছি। এটা তো রিভিশন জন্য শেষ করতে খুব বেশি সময় লাগে না। যেমন রিভিশন করতে গেলে দেখুন এই দাগগুলো আমার দিতে হয় নাই, সো ইম্পর্টেন্ট জিনিসগুলো জাস্ট আমি পড়ে গেছি। মৎস্য সম্পদ 45 বিসিএসে কিন্তু এসেছিল, বাংলাদেশের মৎস্য ইনস্টিটিউট কোথায়? ময়মনসিংহে, যেটা এভাবে মনে রাখতে পারেন, মতে মৎস্য মতে ময়মনসিংহ। 45তম বিসিএসে এসেছিল প্রশ্নটা। আরও কিছু তথ্য। এরপরে বিসিএসে কোন কোন টপিক থেকে প্রশ্ন এসেছে, কোন কোন প্রশ্নটা বিসিএস এর মূলত, সেটা কিন্তু আমি আলাদা করে রেখেছি, বিসিএস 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 করে লিখে রেখেছি যাতে পরবর্তীতে আমার রিভিশন করতে সুবিধা হয়। আপনারা চাইলে এই পদ্ধতি অবলম্বন করতে পারেন। এরপরে বাংলাদেশের অর্থনীতি দেখলাম। দেখুন অ্যাডাম স্মিথ, যার অর্থনীতিতে যার অবদান অনেক বেশি। দারিদ্র্যের দুষ্টু চক্র, এই কথাটি একটু ইম্পর্টেন্ট, অধ্যাপক নাক্স। এর মূল কথা হচ্ছে country is poor because it is poor. আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য। 43 বিসিএসে কিন্তু এর আগে এখান থেকে প্রশ্ন এসেছে, এমনকি 46-এ এসেছে। দেখুন সেটা হচ্ছে সবচেয়ে বেশি রপ্তানি করে পণ্য কোনটি? তৈরি পোশাক, 46তম বিসিএসে এটা এসেছিল। এইগুলো কিন্তু আমি 46-এর আগেই পড়েছি, তো তখন ইম্পর্টেন্ট লিখে রেখেছিলাম, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এবং এখান থেকে একটা প্রশ্ন চলে এসেছে ইতিমধ্যে। দেখুন অ্যাডাম স্মিথের তিনটা যে বিষয়, অর্থাৎ তিনি যে তিনটে বিষয়ের কথা বলেছেন, অদৃশ্য হাত, সম্পদের বিজ্ঞান এবং তিনি অর্থনীতির জনক, তার ইম্প্যাক্টফুল তিনটা বিষয়। আরও কিছু তথ্য। 43তম বিসিএস এসেছিল ভ্যাট, যেটা ভ্যালু অ্যাডেড ট্যাক্স, সরকারের সর্বোচ্চ আয় যেখান থেকে। তাহলে বিগত বছরের প্রশ্ন, বিভিন্ন ধরনের অর্থনীতি পড়লাম, জাস্ট রিভিশন আপনি বারবার পড়ে যাবেন, তাহলে ইনশাল্লাহ ভালো করতে পারবেন আশা করি। ব্যাংক ব্যবস্থা, বাংলাদেশ ব্যাংক পড়লাম।
একটা বিষয়, বাংলাদেশের মোটামুটি পরিচিত সব জায়গার মেয়াদ 5 বছর, তবে বাংলাদেশ ব্যাংকের গভর্নর মেয়াদ 4 বছর। বাংলাদেশ ব্যাংকের প্রধান কাজগুলো ইম্পর্টেন্ট, দেখুন ভেরি ভেরি ইম্পর্টেন্ট লিখে রেখেছি, একটু রিভিশন করলেই হবে। আর বিগত বছরের প্রশ্ন। আজকে মোটামুটি জিকে অনেকটাই শেষ করেছি, প্রায় 20 পেজ। অলরেডি আমি 250 পেজে আসি, আর বেশি নেই, মাত্র 150 পেজ। আশা করি এক সপ্তাহের মধ্যে শেষ হয়ে যাবে। তো এখন কিন্তু আমি হ্যান্ডবুক অন ইংলিশ লিটারেচার থেকে ইংরেজি সাহিত্য রিভিশন শুরু করেছি। আগে বললাম যে পরীক্ষা তো খুব বেশি দেরি নেই, তাই এখন রিভিশন করা দরকার। যত বেশি রিভিশন করতে পারবো তত ভালো করতে পারবো ইনশাল্লাহ। তো দেখুন ফার্স্ট রিভিশন 16/2/2026। মাঝে যদি একটু অসুস্থ না থাকতাম তাহলে আরও কিছুটা এগিয়ে যেতে পারতাম। যাই হোক, এর আগে ওল্ড ইংলিশ পিরিয়ড এবং মিডিল ইংলিশ পিরিয়ড অর্থাৎ 1500 সাল পর্যন্ত পড়েছিলাম। আজকে আমার রিভিশন ছিল the Renaissance. Renaissance হচ্ছে 1500 থেকে 1660। দেখুন রেনেসা মূলত চারটি ভাগে ভাগ করা হয়েছে, 1558 থেকে 1603, 3 থেকে 25, 25 থেকে 49 এবং 49 থেকে 60। আমি এটা মনে রাখার একটা বিষয় চিন্তা করেছি এভাবে, EJCC, ইতে এলিজাবেথীয়, জেতে জ্যাকোবিন, সিতে করোলাইন এবং হচ্ছে সিতে কমনওয়েলথ। অর্থাৎ 58 থেকে 3, 3 থেকে 25, 25 থেকে 49, 49 থেকে 60। জাস্ট এইভাবে মনে রেখেছি। এরপরে রেনেসা সম্পর্কে কিছু কথা বলেছে। দেখুন টপিকগুলো ইম্পর্টেন্ট যেগুলো, যেমন রেনেসার মিনস হচ্ছে কি পুনর্জাগরণ, রিভাইল, রিজেনারেট, রিবার্থ, রিঅ্যাওয়েকিং, অর্থাৎ নতুন করে যে শুরু করা সেটা বোঝানো হয়েছে। এই টপিকগুলো দেখলাম। ইংরেজি সাহিত্য একটু তুলনামূলক কঠিন, বারবার রিভিশন করতে হয়, বারবার রিভিশন করলে ইনশাল্লাহ পারবেন। দেখুন এলিজাবেথীয় পিরিয়ড 1558 থেকে 1603, 46 বিসিএসে কিন্তু প্রশ্ন এসেছিল which is period is called the golden period of English literature. Answer ছিল চারটা, তার মধ্যে একটা অ্যান্সার ছিল, সেটাই হচ্ছে মূল উত্তর এলিজাবেথীয় পিরিয়ড। তার মানে গোল্ডেন পিরিয়ড বা স্বর্ণযুগ বলা হয় এলিজাবেথীয় পিরিয়ডকে। এখন আপনারা বলেন যে বাংলার স্বর্ণযুগ বলা হয় কাকে? এই উত্তরটা পারলে কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন যে বাংলার স্বর্ণযুগ বলা হয় কাকে। এটা কিন্তু সাধারণ জ্ঞানে আসে। যাই হোক, golden page, golden era of, সেটা হচ্ছে Elizabeth period, the golden period of English literature, Elizabeth period. এরপরে দেখুন এলিজাবেথ পিরিয়ডের কিছু গুরুত্বপূর্ণ সাহিত্যিক, থমাস ক্রিস্টোফার মার্লো, ক্রিস্টোফার মার্লোর কিছু বিখ্যাত ট্র্যাজেডি দেখুন, Doctor Faustus, the Jew of Malta, Tamerlane the Great এবং এডওয়ার্ড দুই, দিব্য কুইন অফ চার্চ। পরে এডমন্ড স্পেন্সার পড়লাম।
কিছু মহাকাব্য নিকোলাস আর্ডল, থমাস ওয়েট। তো এই পর্যন্ত ছিল আজকে ইংরেজি সাহিত্য। তো 2 দিন আসলে অসুস্থ থাকার পরে আবার পড়ায় ব্যাক করলাম। চেষ্টা করেছি মোটামুটি কিছু পড়াশোনা করার। সারাদিন আমি সকালে পড়তে বসেছিলাম, ভালো লাগেনি দেখে রেখে দিয়েছি পড়া, কারণ শরীর আসলে সুস্থ না হলে পড়তে ভালো লাগে না। তো এখন সন্ধ্যার পরে আলহামদুলিল্লাহ মোটামুটি সুস্থ থাকার কারণে এখন একটু পড়েছি। ধন্যবাদ, ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।